আমি তীব্র ভাষায় নিন্দা জ্ঞাপন করি। বর্তমান সরকার ডক্টর ইউনূস নিউ ইয়র্কে যাওয়ার সময় ওইখানে যে এয়ারপোর্টে যে জুলুমের সম্মুখীন হয়েছে এবং এয়ারপোর্টে যে বিশৃঙ্খলার সম্মুখীন হয়েছে, এটাই কিন্তু প্রমাণিত হয়েছে যে কয়লা ধুলে ময়লা যায় না, না মরলে স্বভাব যায় না। আজকে আমি অবাক হয়ে গেলাম, আজকে আমি ভীষণভাবে অবাক হয়ে গেলাম যে আওয়ামী লীগ পনেরো বছর বিনা ভোটে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকলো এবং বাংলাদেশের তাদের দলের প্রত্যেকটি মানুষকে নিরাপত্তাহীনতায় ফেলে দিয়ে ওই যত মন্ত্রী, এমপি, আমলা, কর্মকর্তাদের নিয়ে তারা নিরাপদে বিভিন্ন দেশে চলে গেল। অথচ তারা নিউ ইয়র্কে যে ঘটনাগুলো ঘটাচ্ছে, দিল্লিতে যে ঘটনাগুলো ঘটাচ্ছে, তাদের অরিজিনাল আওয়ামী লীগ প্রেমিক কত মানুষ যারা পনেরো বছরে কিন্তু ভোট দিতে পারে নাই, তাদের নিরাপত্তার কথাটাও কিন্তু আজকে বর্তমান সরকার বর্তমান সরকার যাওয়ার পরে আওয়ামী লীগ যে আচরণ করলো, তাদের নিরাপত্তার কথাটাও কিন্তু একটি বারের জন্য শেখ হাসিনা ওয়াজেদের মানসপটে উদ্ভাসিত হয় নাই। এটাতে আমি খুবই আমি খুবই মর্মবেদনায় ভুগছি যে আমরা মানুষ, আমরা অপরাধ করলে আমাদের একটা অনুশোচনা থাকা উচিত, অথচ শেখ হাসিনার কোনো অনুশোচনা নাই। বাংলাদেশে তাদের সমস্ত ভোটার পড়ে আছে, আর উনি নিউ ইয়র্ক সহ দিল্লিতে যে ষড়যন্ত্রগুলো করছে, বেসিক্যালি এই মানুষগুলো নিরাপত্তাহীনতার ভিতরেই কিন্তু উনি পরিকল্পিতভাবে ফেলে দিচ্ছে। এইটা নিউ ইয়র্কের যে ঘটনা ঘটছে, আমি তীব্র ভাষায় তার নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি ডক্টর ইউনূস সাহেব, সরষার ভিতরে ভূত আছে, কেউ স্মৃতি বেড়ে গেল আর কেউ বেরোতে পারলো না, সেখানে তোপের মুখে পড়লো। আপনি অবশ্যই এটাকে তদন্ত আপনাকে করা উচিত এবং সরষার ভিতর আগে ভূত তাড়ান। সরষার ভিতর ভূত থাকলে আজকে আবু সাইদ মুগ্ধের মুগ্ধ যে রক্ত দিয়েছে, যে আত্মহুতি, এটা প্রকৃত মূল্যায়ন কিন্তু হবে না। এটা আপনাদেরকে চিন্তা করতে হবে। ডাকসু নির্বাচন নিয়ে আপনাদের মনে অনেকের অনেক রকম হতাশা আছে, অনেকে অনেকে বাকরুদ্ধ পরিবেশে পড়েছেন। আজকে স্পষ্ট করে আমি বলতে চাই যে ডাকসু নির্বাচন নিয়ে আপনাদের হতবাক হওয়ার কোনো কারণ নাই। ডাকসু নির্বাচন একটি পরিকল্পিত নির্বাচন, সুনির্দিষ্টভাবে কাকে কত পার্সেন্ট ভোট দেওয়া হবে, কোন হলে কাকে জিতানো হবে, এইটা ছিল পূর্ব নির্ধারিত। ঠিকঠাক মতো করে দুই হাজার আটের মডেলে ডাকসু নির্বাচনটা হয়েছে। ইতিপূর্বে আপনি পত্র পত্রিকা দেখছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যালট পেপার কোথা থেকে ছাপানো হয়েছে। বাংলাদেশের বিজি প্রেস সেখান থেকে কিন্তু ছাপানো হয় নাই, সব ব্যক্তিগতভাবে খিলক্ষেত, নীলক্ষেত, আলফালাহ, অমক তমক এই সমস্ত জায়গা থেকে ছাপানো হয়েছে।